পারি? একটা কলিযুগের মানুষ আমরা কি করে দেবতা হতে পারি? কি করে দেবতার উপরে উঠতে পারি? যেখানে কৃষ্ণ কালিমার ভাইরাল করা পূজারিনী হয়ে গেছেন এবং এই যে অন্ধবিশ্বাসী যে ভক্তরা আছে, এরা ওনাকে ভগবান বানিয়ে দিচ্ছেন। তোমরা বলো, আজ বেদিতে আমরা উঠতে পারি? বেদিটা মানে কি? আমি তোমাদের কাছে চাই এই যুক্তি। বেদিটা মানে কি? বেদি মানে কি? বেদিটা হলো ভগবানের স্থান। ওই বেদিতে ভগবান থাকবেন, আমাদের পা ওই বেদিতে থাকবে না, ওইখানে আমরা দাঁড়াতে পারি না। যেটা উনি করছেন, দিনের পর দিন ভিডিও ছাড়ছেন। তাহলে ওনার দেখে দেখে যে ভিডিওগুলো যেখানে যেখানে যাচ্ছে, বলে না ভগবানের অবুঝ সন্তান, সুসন্তান, কুসন্তান, নরম সন্তান, কঠিন সন্তান ভগবান সৃষ্টি করেছেন। বোকা সন্তান, শিয়ানা মানে চালাক সন্তান। হ্যাঁ, তাহলে যারা বোকা, যারা অবুঝ, তারা কি শিখবে? তাদের তো মন্দির, প্রত্যেকটা সনাতন ধর্ম, প্রত্যেকটা সনাতন ধর্মে আমাদের কিন্তু মন্দির আছে, আছে কি না? কারো জাগ্রত মা আছে, কারো বড় মূর্তি দিয়ে মাকে পুজো করা হয়, কারো ছোট সিংহাসনে আছে, কারো ক্যালেন্ডারে ঘরে রেখেছে। সবাই ছোট বড় আমরা ঠাকুর রেখেছি, নিত্য নতুন দেবতা অনেক, কিন্তু ভগবান একটাই, উপরওয়ালা। সেখানে কেউ গৌরনিতাই, কেউ রাধাকৃষ্ণ, কেউ লক্ষ্মী, কেউ সরস্বতী মা, কেউ জগন্নাথ বলরাম, কেউ আঠুয়া গোপাল, কেউ গৌরাঙ্গ মহাপ্রভু, কেউ কালী মা, কেউ মনসা মা দেখেছি। ভগবান তো একটাই, দেবতা দেবী অনেক। ভগবানের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা। যে নামেই ডাকো না কেন, শোনেন তো একটাই মা। তাহলে সেখানে কি করে কৃষ্ণ কালী মা আদেশ দিচ্ছেন ওনাকে এই কথাগুলো? তোমাদের কি বিশ্বাস জাগে এটা? তোমাদের কি বিশ্বাস জাগে? আমি যখনই লাইভে আসবো, তখনই কিচ্ছু অন্ধবিশ্বাসী ওনার নিজের ঘনিষ্ঠ যে ফুলবালা, সেবিকা, দারোয়ান, এইগুলো দেখবে কমেন্ট দেয়। কে শেখাচ্ছে? নাটের গুরু উনি শেখাচ্ছেন। যদি আমরা চলি না পাতায় পাতায় দুনিয়া, এই দুনিয়া জগতের মানুষ যদি আমরা চলি পাতায় পাতায়, উনি চলেন ওই যে মঙ্গলা মা, পাতা ছিঁড়ে ছিঁড়ে। ওনাকে কে চিনেছে না চিনেছে আমার জানার দরকার নেই, শুধু আমি আমারটা বলছি। আমি চিনি ওনাকে হাড়ে হাড়ে, আমি চিনি ওনাকে হাড়ে হাড়ে। বলে কিচ্ছু রটে তো কিচ্ছু বটে। উনি নিজেকে দেবতা প্রমাণ করছেন, পরিচয় দিচ্ছেন এবং এটাও বলছেন যে আমি যদি দেহত্যাগ করি, আমার সাথে সোনামাও দেহত্যাগ করবেন। তাহলে সোনামা যাকে কৃষ্ণকালী মা বলতো, শ্যামা মা বলতো, মানে ঠাকুর তো না, ঠাকুর তো। ভগবানের কি দেহত্যাগ হয় গো? ভগবানের মৃত্যু আছে? তোমরা বলতে পারবে কমেন্টের মাধ্যমে? ক্ষমতা আছে আমাকে বলতে পারবে?
দেখি তোমাদের যদি ক্ষমতা থাকে তোমরা কমেন্ট করে আমাকে বলো, ভগবানের মৃত্যু আছে? তাহলে উনি কি করে বলছেন উনি যদি দেহ ত্যাগ করেন ভগবান নাকি ওনার সাথে দেহ ত্যাগ করবেন? আবার এরকমও ভেসে উঠছে কথাগুলো ওনার ভিডিওগুলোতে, দিনের পর দিন উনি ভগবানকে ভগবান নিয়ে তুলনা করছেন, মানে ভগবান উনি ভগবান। সত্যি কথা বলতে পুরো কৃষ্ণ কালিমা পাথরের মূর্তিকে শো করে রাখা হয়েছে ওখানে, ওনার কোনো ভ্যালু নেই, ওনার কোনো মান সম্মান নেই, ঠাকুরটাকে পুরো তুচ্ছে করছেন উনি, উনি নিজেকে দেবতা প্রমাণ করছেন, ঠিক আছে? এটা তো একেবারে উনি ভুল করছেন। আর এই নিয়ে আমার লড়াই, এই নিয়ে আমার প্রতিবাদ। কে কি বলবে কে কি না বলবে আমার কিচ্ছু যায় আসে না তাতে। আমি কারো চরকায় চলি না, কারো তোয়াক্কা আমি করি না। আমি একটা জিনিস জানি, মারলে ভগবান মারবেন, বাঁচালে ভগবান বাঁচাবেন। ভগবানকে হওয়া অন্যায় আমি তুলে ধরছি, ভগবানকে হওয়া অন্যায় প্রতিবাদ করছি আমি। আমি প্রতিবাদী, শুধু ভগবান বলে না, পশু পাখি মানুষ যেখানে আমার চোখে পড়ে অন্যায় হয়, আমি দেখছি ওদের পাওয়ার বেশি, আমি লেগে পড়লে আমার বিপদ আসবে, কিন্তু আমি তোয়াক্কা করি না, পিছনে দেখি না, শুধু মায়ের জয় শিব শ্যামা মায়ের নাম জপ করি আর লেগে পড়ি, প্রতিবাদ করি যে কেন এটা হলো, কেন এটা করলে, আমি লেগে পড়ি। হয়তো সেখানে খারাপ হয়, কিন্তু জয়ী আমি পরে হই। বুঝেছ তো? বুঝেছো তো? তাই তোমরা যে বলছো না ওনাকে ভগবান বানাচ্ছ, তোমরা একটা পাপ করছো। তোমরা চোখের পর্দা খোলো, মানুষ কখনো ভগবান হতে পারে না, বিশেষ করে কলিযুগের মানুষ ভগবান আমরা হতে পারি না। তাই প্লিজ তোমরা ভগবানকে ডাকো, ভগবানের নামে মুগ্ধ হও, কৃষ্ণকালী মাকে ডুবে যাও, কিন্তু ওনার কথা মতন বিশ্বাস তোমরা করে ওনার চরণে গঙ্গা জল, বেল পাতা, তুলসী পাতা, জবা ফুল দিয়ে ওই জলে পা ধুয়ে দিচ্ছ, আলতা পরে দিচ্ছ, দুধ ঢেলে দিচ্ছ ওনার পায়ে, আর উনি দিব্যা ভারতীর মতন মানে একদম পুরো কৃষ্ণ ঠাকুর কলিযুগে চলে এসছেন, এরকম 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 করে দাঁড়িয়ে আশীর্বাদ দিচ্ছেন। উনি যদি সব করতে পারতেন তাহলে উনি কেন এখনো বলতে পারছেন না প্রকৃত মায়ের মন্দিরটা কোথায় হবে? ক্ষমতা আছে? উনি খালি বলছেন যে মা যেখানে বসার বসে যাবে, মা যেখানে বসার বসে যাবে, পারবে আমার মতন, আমার মতন বলতে পারবে? আমি যা যা বলছি তোমার তাই তাই হচ্ছে, আর সেটাই হবে, সেটাই হবে। তাই বড়াই করে বেশি কথা বলতে যাই না। মা আছেন, শিবশ্যামা মা জ্বলন্ত জীবন্ত এখানে বসে আছেন। আর যা বলেন, যেমন ভক্তদেরও যেমন ভবিষ্যৎ বলেন, ভক্তদের যেমন যেটা হওয়ার সেটা মা করে দিচ্ছেন, যেটা হবার নেই বলছে এটা তো এখন হবে না, এটা তো 6